Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আমি সরল ভেদ বা ডাইরেক্ট ভেরিয়েশন নিয়ে আলোচনা করব। তো এখন প্রথমে আমাদের বুঝতে হবে যে ভেদ কাকে বলে। ভেদ হলো ভেরিয়েশন, ভেদ কথা তো ভেরিয়েশন বা পরিবর্তন। পরিবর্তন মানে একটি রাশির সাপেক্ষে অন্য রাশির পরিবর্তনকে আমরা সাধারণত এই ভেরিয়েশন বা ভেদ বলতে বুঝি। তো যখন পরস্পর, এটা সংজ্ঞা, এটা সরল ভেদের সংজ্ঞা। যদি দুটি পরস্পর সম্পর্কযুক্ত চলরাশি এ ও বি এমন হয় যে এ বাই বি সমান ধ্রুবক হয়, তখন বলা হয় যে এ ও বি সরল ভেদে আছে এবং লেখা হয় এ সমানুপাতি বি। এখানে এই চিহ্নটা নিয়ে আমরা একটু বলবো। এরকম ধরনের আমরা তিনটে চিহ্ন দেখতে পাই। প্রথমে এই চিহ্নটা, যখন এই দুটো বাহু কাছাকাছি চলে আসছে একে বলা হয় সমানুপাতি। যখন এই চিহ্নটা, যখন একটা বাহু দূরে আর একটা বাহু কাছে আসছে একে বলা হয় আলফা। যখন এই অর্থাৎ দুটো বাহু একে অপরের থেকে দূরে তখন বলা হয় অসংজ্ঞাত। এটা হলো সমানুপাতি, এটা হলো আলফা আর এটা হলো অসংজ্ঞাত। তো যাই হোক, তাহলে এ বাই বি সমান ধ্রুবক, তাহলে এ বাই বি সমান ধ্রুবক। আর এই যে ধ্রুবক, একে কে দিয়ে লেখা হয় আর কে, একে বলা হয় ভেদ ধ্রুবক। অর্থাৎ এই যে দুটি রাশির ভাগফল, এটা যে ধ্রুবক হবে, এই ধ্রুবকটাকে আমরা বলি ভেদ ধ্রুবক। বা এ সমানুপাতি বি, এ সমানুপাতি বি এরকম যদি থাকে, আমরা এখানে লিখি যে এ সমান কে বি লিখি, এ সমান, তাহলে সমানুপাতি চিহ্ন তুলে সমান চিহ্ন দিলে সেক্ষেত্রে আমাদের একটা ধ্রুবক সংখ্যা লিখে তারপরে পরের রাশিটি লিখতে হয়। অর্থাৎ এ সমান কে বি লিখতে হবে, যেখানে অবশ্যই লিখতে হবে কে সমান ভেদ ধ্রুবক লিখতে হবে, ঠিক আছে। তো এই কে দিয়ে লেখা হয় K is not equal to 0, একে বলা হয় ভেদ ধ্রুবক। তাহলে উদাহরণ হিসেবে আমরা জানি যে গ্যাস সম্পর্কিত চার্লসের সূত্র আছে। গ্যাস সম্পর্কিত চার্লসের সূত্র থেকে আমরা জানতে পারি যে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন তার পরম তাপমাত্রার সমানুপাতি যখন ভর ও গ্যাসের চাপ স্থির থাকে, অর্থাৎ ভি সমানুপাতি টি, ভি সমানুপাতি টি, এটা হচ্ছে চার্লসের সূত্র বলা আছে। আর আমরা এখন যখন সরল ভেদ পড়ছি, তাহলে এটা অ্যাকচুয়ালি একটা সরল ভেদের উদাহরণ, যেখানে ভি হচ্ছে আয়তন এবং টি হচ্ছে পরম তাপমাত্রা। তো ভি সমানুপাতি টি এর মানে কি? টি এর মানে হলো যদি টি বাড়ে, অর্থাৎ তাপমাত্রা যদি বাড়ে, ভি বাড়বে, অর্থাৎ গ্যাসের আয়তন বাড়বে। এবং কেমনভাবে বাড়বে? টি ডবল হলে ভি ডবল হবে, টি 10 গুণ হলে ভি 10 গুণ হবে, অর্থাৎ তাপমাত্রা 10 গুণ করলে আয়তনও 10 গুণ হবে। তাপমাত্রা যদি হাফ করে দিই, ঠান্ডা করে দিই, আয়তনও কিন্তু হাফ হয়ে যাবে।
তো ব্যাপারটা এরকম। তাহলে এই সম্পর্ক, এই টাইপের সম্পর্কগুলোকে আমরা সরল সম্পর্ক বলি বা সরল ভেদের সম্পর্ক বলি বা সোজাসুজি সম্পর্ক বলি। তাহলে ভি সমানুপাতি টি, এখন ভি আমরা সমানুপাতি চিহ্ন তুলে সমান লিখলে একটা ধ্রুবক সংখ্যা আনতে হবে, সেই জন্য লিখি ভি সমান কেটি, যেখানে কে হবে ভেদ ধ্রুবক। আর আলটিমেটলি কী হলো, আলটিমেটলি উভয় পক্ষকে টি দিয়ে ভাগ করলাম। ভি সমান কেটি ছিল, তাহলে ভি সমান কেটি, তাহলে এদিকে টি দিয়ে ভাগ করলাম আর কেটি এদিকে টি দিয়ে ভাগ করলাম, তাহলে টি টি কেটে গেল, তাহলে ভি বাই টি সমান কে পেলাম, ভি বাই টি সমান কে, ঠিক আছে। তো তাহলে কি হলো, তাহলে সরল ভেদের ক্ষেত্রে ভি সমানুপাতি যদি টি হয় তাহলে আমরা লিখতে পারি ভি বাই টি সমান কে, এটাও মাথায় রাখতে হবে। ঠিক এমনিভাবে যদি এরকম কিছু হয় যে পি সমানুপাতি কিউ হচ্ছে, পি সমানুপাতি কিউ, তাহলে আমরা এখান থেকে লিখতে পারবো যে পি বাই কিউ সমান ধ্রুবক। আবার উল্টো কথা, উল্টো কথা হলো এম বাই এন সমান যদি কে হয় বা ধ্রুবক হয় তাহলে আমরা লিখতে পারি এম সমানুপাতি এন, অর্থাৎ সমানুপাতি থাকলে আমরা এরকম বাই দিয়ে লিখে ধ্রুবক লিখতে পারি, আবার অনুপাতটা যদি ধ্রুবক থাকে তাহলে আমরা কিন্তু একে অপরের এভাবে সমানুপাতি লিখতে পারি। ঠিক একই রকমভাবে আরেকটা উদাহরণ দেবো তোমাদেরকে। একইভাবে কোনো বস্তু কর্তৃক অতিক্রান্ত দূরত্ব এস তার গতিবেগ ভি এর সাথে সরল ভেদে থাকে, তাহলে গতিবেগ এস ভি এর সাথে সরল ভেদে থাকে, অর্থাৎ এস সমানুপাতি ভি। তার মানে কি, তার মানে হলো যদি গতিবেগ বেড়ে যায় একই সময়ে দূরত্ব বেশি অতিক্রম করবে, গতিবেগ যদি কম হয় সময় স্থির থাকলে দূরত্ব অনেক কম অতিক্রম করবে। তাই লেখা আছে যখন টি স্থির, আবার ভি সমানুপাতি টি যখন এস স্থির। তার মানে কি, তার মানে হলো, তার মানে এখানে এস সমানুপাতি ভি আছে, টি স্থির, অর্থাৎ সময় যদি স্থির থাকে মানে একটি নির্দিষ্ট সময়ে গতিবেগ বাড়লে তার অতিক্রান্ত দূরত্ব বাড়বে, আর যদি স্লো চলে গতিবেগ কম হয় তাহলে অতিক্রান্ত দূরত্ব কিন্তু কম হয়ে যাবে। তাহলে এস এবং ভি এর মধ্যে সোজাসুজি সম্পর্ক। তাহলে আবার আমরা এখানে লিখতে পারি এস সমানুপাতি টি, এস সমানুপাতি টি যখন এখানে ভি স্থির। তার মানে কি হলো, তার মানে যদি একটা নির্দিষ্ট বেগে মনে করো অনেকগুলো গাড়ি চলছে, তাহলে যার ক্ষেত্রে যে গাড়িটি বেশি সময় ধরে চলবে তার অতিক্রান্ত দূরত্ব বাড়বে, যে গাড়িটি কম সময় ধরে চলবে তার অতিক্রান্ত দূরত্ব কমবে, অর্থাৎ এটা বাড়লে এটা বাড়ছে, এটা কমলে এটা কমছে, তাহলে এটাও সরল সম্পর্ক, ঠিক আছে। তো এখানে তাহলে আমরা কি করলাম, আমরা এখানে তিনখানা এক্সাম্পল দিলাম, একটা ভি সমানুপাতি টি, এস সমানুপাতি ভি আর এস সমানুপাতি টি। তাহলে এটা হলো সরল ভেদ। আর সরল ভেদের অঙ্ক করার ক্ষেত্রে যেটা বললাম এটা মনে রাখতে হবে যে সমানুপাতি চিহ্ন তুলে সমান চিহ্ন দিলে আমাদের একটা ধ্রুবক সংখ্যা আনতে হয় এটা। আর মনে রাখতে হবে যে যদি কোনো দুটি চলরাশি পরস্পর সমানুপাতি হয়, সমানুপাতি হলে তাদের ভাগফলকে ধ্রুবক লিখতে পারি। আর যদি দুটি রাশির ভাগফল এরকম ধ্রুবক হয় তাহলে আমরা তাদেরকে এভাবে সমানুপাতি লিখতে পারি। এই কথাগুলো মাথায় রাখতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।